নমস্কার সবাইকে বিথি ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের নিবেদন সমরেশ মজুমদারের লেখা একটি ভৌতিক গল্প জলের দেবতা এবং ভূত তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না চলুন শুরু করা যাক আজকের নিবেদন এক গ্রামের প্রান্তে একটি চাষি পরিবার বাস করত তারা খুব গরিব নিজেদের কোনো জমি জমা নেই অন্য মানুষের জমি চাষ করে যা পায় তাই দিয়ে কোনো মতে আধপেটা খেয়ে থাকে গ্রামের পাশেই বড় নদী কিন্তু ওই পরিবারের কেউ নদীর কাছে যেত না কারণ তাদের এক পূর্বপুরুষ নদীতে মাছ ধরতে গিয়ে ডুবে মারা গিয়েছিল তারপর থেকেই আদেশ জারি হয়েছিল কেউ যেন ভুলেও নদীর কাছে না যায় চাষির দুই ছেলে দুজনেই বাবাকে খুব মান্য করে বাবার সঙ্গে পরিশ্রম করে কিন্তু একটা ব্যাপারে দুজনের খুব অমিল বড় ছেলে রোজ রাত্রে খুব ভালো ভালো স্বপ্ন দেখে ভালো খাবার ভালো দৃশ্য সুন্দর ফুল এবং দেবদেবী তার কাছে স্বপ্ন দেন আর ছোট ছেলে স্বপ্ন দেখলেই যাবতীয় খারাপ দেখতে পায় সেই রীতিমধ্যে তার স্বপ্নে কিছু ভূত শাকচুন্নি স্কন্ধকাটা ভূত ব্রহ্মদৈত্য দেখে ফেলেছে দেখে দেখে ক্রমশ অভ্যস্ত হয়ে যাবার আর মনে ভয় আসে না সকাল বেলায় চাষি কাজ খুঁজতে যাওয়ার সময় বড় ছেলেকে জিজ্ঞাসা করে কাল রাত্রে তুই কী স্বপ্ন দেখলি বড় খোকা বড় ছেলে বলল পবনপুত্র হনুমানকে দেখলাম তিনি বললেন বাবা তোমার স্বপ্নে সব দেবতা আসেন শুধু বরুণদেব ছাড়া কেন জানো আমি বললাম না তো তখন বীর হনুমান বললেন তুমি নদীর কাছে থেকেও কখনো নদী দেখো তাই চাষি বলল স্বপ্নে ওরকম অনেক কিছু শোনা যায় কিন্তু শুনতে নেই তা হ্যাঁ রে ছোটো খোকা কাল তুই কোন ভূত দেখলি ছোটো খোকা বিষণ্ণ মুখে বলল। কাল কোনো ভূত প্রেত্নীকে দেখতে পাইনি বাবা তারা নাকি মেচো ভূতের বাড়িতে গিয়েছিল এ কথা তোকে কে বলল চাষি জিজ্ঞাসা করল একটা কানা পেঁচা স্বপ্নে উড়ে এলো সেই বলল। মেচো ভূতের বাড়িতে নাকি সবার নেমন্তন্ন ছিল নদীর বড় বড় মাছ ধরেছিল জমিদার মশাই সব মেচো ভূত নিয়েই নিয়ে এসেছে ওদের খাওয়াবে বলে কানা পেঁচা আমাকে ঠাট্টা করে নেমন্তন্ন পাইনি বলে চাষি বলল স্বপ্নে এমন কথা অনেকেই বলে কিন্তু কান দিবি না সেদিন কাজ পেল না ওরা বৃষ্টি না হলে কাজ নেই কাজ না হলে তো খাবার জুটবে না খরা শুরু হলো চাষি আর তার ছেলেরা শাক পাতা জঙ্গল থেকে তুলি নিয়ে এসে সেদ্ধ করে খেতে লাগলো একসময় খাবার দাপটে গাছের পাতাও শুকিয়ে গেল চাষি রাত্রে ঘুম হতো না কিন্তু তার ছেলেরা বেশ ঘুমতো সেদিন সকাল হতে চাষি দেখল বড় ছেলে মাথায় হাত দিয়ে বসে আছে চাষি তাকে কারণ জিজ্ঞাসা করতে সে বলল কাল রাত্রে স্বপ্নে কোনো দেবতাকে দেখতে পায়নি কোনো ভালো ফুল বা ভালো দৃশ্য চোখে পড়েনি শুধু মালোপাড়ার নিবারণ কাকা এক ঝুড়ি মাছ নিয়ে চলে গিয়েছিল বিক্রি করতে কথাটা শুনে ছোট ছেলেও বলল সে কাল রাত্রে নিবারণ কাকাকেই দেখেছে কোনো ভূত পেতনি দানব নয় শুধু নিবারণ কাকা ঝুড়ি থেকে মাছ তুলে কপকপ করে কাঁচা খেয়ে নিচ্ছিল এসব শোনার পর চাষি ঠিক করলো আর নয় এখন থেকে ছেলেদের নিয়ে দূরে কোথাও চলে যেতে হবে কাজের অভাবে খাবার জুটছে না তার উপর ছেলেরা যদি মাছের স্বপ্ন দেখতে আরম্ভ করে তাহলে হয়তো একদিন নদীতে মাছ ধরতে যেতে চাইবে অতএব পোটলা পুটলি নিয়ে ওরা রওনা হলো গ্রাম ছাড়িয়ে প্রান্তর প্রান্তর ছাড়িয়ে বোন যাচ্ছে তো যাচ্ছেই শেষে খিদে তেজটায় ক্লান্ত হয়ে ওরা একটা বটগাছে নিশে বসে পড়ল তখন ঠিক একজন সাধুপুরুষ পুরুষ সেখান থেকে এসে দাঁড়ালেন তাকে দেখে চাষি প্রণাম করে বলল বাবা আমার কাজ করে পেট ভরাতে চাই আপনি আমাদের পথ বলে দিন কোথায় গেলে কাজ পাব সাধুপুরুষ বললে বলতে পারি কিন্তু একটা শর্তে আমি দুটো প্রশ্ন করব যদি তার ঠিকঠাক জবাব দিতে পারো তাহলেই বলবো চাষি বলল আমি মুখ্য মানুষ আমি কি করে উত্তর দেব সাধু পুরুষ বললেন থাক তাহলে তখন বড় ছেলে বলল বাবা আমি যদি উত্তর দেবার চেষ্টা করি সাধু পুরুষ বললেন তো প্রথম প্রশ্ন হলো কোন ফুল ঝরে না দ্বিতীয় প্রশ্ন হল মৃত্যুকে কে ভয় করে না বড় ছেলে একটু ভাবল তারপর বলল উত্তর যদি ভুল হয় ভুল হলে কিছুই পাবে না তোমরা দুজনে দূরে গিয়ে দাঁড়াও আমি ওর দেওয়া উত্তর তোমাদের সামনে শুনব না চাষি আর তার ছোটো ছেলে অনেকটা দূরত্বে গিয়ে দাঁড়ালে বড় ছেলে বলল প্রথম প্রশ্নের উত্তর আমি জানি রোজ রাত্রে আমি সুন্দর ফুল দেখি সেটা কখন শুকায় না ঝরেও না কারণ সে ফুটেছিল স্বর্গের কাননে সাধুপুরুষ মাথা নাড়লেন ঠিক ঠিক তাই ওর বুকে মধু নেই গন্ধও নেই এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও বড় ছেলে বলল তার উত্তর আমার জানা নেই প্রভু সাধু পুরুষ বড়ো ছেলেকে চাষি কাছে পাঠিয়ে দিয়ে ছোটো ছেলেকে কাছে ডাকলেন তুমি কি প্রশ্ন দুটোর জবাব দিতে পারবে মাথা চুলকে ছোট ছেলে বলল প্রথম প্রশ্নের জবাব আমি জানি না তবে দ্বিতীয় প্রশ্নের জবাব হচ্ছে মৃত্যুকে ভয় পায় না দৈত্য দানব ভূত পেতনি রোজ রাত্রে তাদের আমি দেখি আর মরার ভয় নেই বলেই ওরা ভয় পায় না বাহ ঠিক বলেছ এবার চাষিকে ডেকে সাধুপুরুষ বলেন, বললেন তোমার দুই ছেলে একটি করে উত্তর ঠিক বলেছে দুজনের উত্তর জুড়লে দুটো উত্তরই সঠিক কিন্তু সেটা তো কথা ছিল না তবু অর্ধেকটা দিয়েছে বলে তোমাকে একটা উপায় বলে দিচ্ছি তোমরা এখানে মাটি খুঁড়ো খুঁড়তে খুঁড়তে বিরাট দিঘি তৈরি করো সেই দিঘি তোমাদের খাওয়াবে উপদেশ মতো দিঘি তৈরি হলো দিঘিতে প্রচুর মাছ হলো সেই মাছ খেয়ে ওরা দিব্যি ছিল কিন্তু এক রাত্রে বরুণদেব চলে এলেন বড় ছেলের স্বপ্নে এসে খুব রাগ করলেন তাকে পুজো না করেই দিঘি কাটা হয়েছে বলে এবার ছোট ছেলের স্বপ্নে দেখলো মেচো ভূত তিরিং বিড়িং করে নাচছে তাকে বাদ দিয়ে ওরা মাছ খাচ্ছে বলে সকালে সব শুনে চাষি দুটো বেদি তৈরি করলো দীঘির ধারে একটার উপর বরুণদেবের মূর্তি এনে বসালো অন্যটির উপর মেঝভূতের মূর্তি একেবারে মুখোমুখি মুশকিল হলো সেই রাত থেকে চাষির ছেলে দুটোর মন খুব খারাপ তারা আর স্বপ্ন দেখতে পাচ্ছে না আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার